আজকে ছিল রথযাত্রা, তাই আগরতলায় চলে গেলাম রথ দেখার জন্য। একে একে সবগুলো রথ দেখাবো। প্রথমে চলে গেলাম জগন্নাথ বাড়ির রথ, পরে গেলাম ISCKON এর রথ, তৃতীয় নতুন একটা রথ চলে আসছে আগরতলায়, ওইটাও কি কোথাকার ওইটাও বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সবটা ক্লোজ আপ দেখাবো। একে একে শ্রী জগন্নাথ দেব, শ্রী বলভদ্র দেব এবং দেবী সুভদ্রা একসাথে একের পর এক নিয়ে চলে যাওয়া হয় সেই রথে, যেটা হলো জগন্নাথ বাড়ির রথ। এর আগের ভিডিওটা যারা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন, কেননা ওই ভিডিওতে রয়েছে close up shot. Close up shot বলতে শ্রী জগন্নাথ দেব, বলভদ্র দেব, দেবী সুভদ্রা সবগুলো একে একে আমি সামনে থেকে তোলার চেষ্টা করেছিলাম। আর এই ভিডিওতে অন্য একটা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা নিয়েছি, তাই এটাতে অন্য একটাভাবে দিয়েছি। আর অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, ওইটার মধ্যে আমি ডিটেলসে বলে দিয়েছিলাম। এই ভিডিওতে রয়েছে জগন্নাথ বাড়ি এবং ISCKON এবং নতুন একটা ISCKON এর রথযাত্রা, ওইটাও খুবই সুন্দর ছিল। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকটা পার্ট এই ভিডিওতেই রয়েছে। আর ভিডিওটা অবশ্যই লাইক করে কমেন্টের মাধ্যমে একটা মতবাদ দিয়ে যাবেন যে নেক্সট পার্ট কি ভিডিও দেখতে চান।
গিরি গোবর্ধন ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
এইটা হলো সেই নিউ ISCKON এর রথ, ISCKON আগরতলা রথ। ISCKON আগরতলা নিউ কারণ এটা হলো ISCKON হরে কৃষ্ণ মন্দিরের রথ, যেটা আশ্রম চৌমুহনী থেকে অর্থাৎ কল্যাণী থেকে এটা স্টার্ট হয়। এই রথের রোডটা হলো কল্যাণী থেকে মঠচৌমুহনী, মঠচৌমুহনী হয়ে old motor stand, old motor stand হয়ে কামান চৌমুহনী, তারপর ওমেন্স কলেজের রোড হয়ে বনমালীপুর দিয়ে এটা আপনার ডাইরেক্ট আবার আশ্রম চৌমুহনীতে চলে যায়। তবে এই রোড ম্যাপিংটা আমি এবার ফার্স্ট টাইম দেখেছি। এটাই কি তাদের ফার্স্ট টাইম ছিল নাকি আগেও ছিল এটা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দেবেন। অবশ্যই জানাবেন যে এই রোডটা কবে থেকে চালু হয়েছিল আর এটা কততম।
বলদেব সুভদ্রা মহারানী, আপনারা এই ভগবানদেরকে দর্শন করে আপনাদের জীবন সার্থক করুন। এই হরে কৃষ্ণ মন্দির সারা বছর ব্যাপী বিশ্ব শান্তি ও যুব সমাজকে নেশামুক্ত করার জন্য সারা বছর ব্যাপী প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। তারই প্রধান অঙ্গ হিসেবে থাকছে গৌরনিতাই ভগবানকে নিয়ে ত্রিপুরার সর্বত্র মহাহরিনাম সংকীর্তন। তাছাড়া থাকছে ত্রিপুরার সর্বত্র নাই। তাছাড়া থাকছে সপ্তাহের মধ্যে যত সম্ভব মহাপ্রসাদ বিতরণ। আস্তে আস্তে এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন। তাই দর্শন।
সর্বশেষে প্রায় সন্ধ্যা হওয়ার সময় ISCKON আগরতলার সেই রথযাত্রা। প্রায় অনেকখানি হাঁটার পর তারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, প্রত্যেকজনই এখানে একটু বিশ্রাম নিয়েছিল। প্রথমে ISCKON এর মন্দিরের যে আর এম এস চৌমুহনীতেই ওদের মাসির বাড়ি হিসাবে এখানে রাখা হতো, তবে এবার একটু চেঞ্জ করে পূর্বাশায় আবার পুনরায় নিয়ে যাবেন তারা।
আপনারা দয়া করে আস্তে আস্তে টানুন। যদি ভক্তবৃন্দ, আপনারা ভগবান জগন্নাথকে দর্শন করুন, ভগবানের কৃপা লাভ করুন এবং মানব জীবনকে ধন্য করে তুলুন। ভগবান জগন্নাথ জগৎবাসীর কল্যাণের জন্য এই লীলা করেছেন। ভগবান মন্দির থেকে বেরিয়ে রথে এসেছেন ভক্তদের কৃপা পরিচয় করার জন্য। আপনারা ভগবানকে দর্শন করুন, ভগবানের কৃপা লাভ করে মানব জীবনকে ধন্য করুন।
টান দিলে টানবো। জুতা জুতা।
রথ থেকে দূরে।
এই উঠো না, যাইবো গাড়ি এমন এমন কই। যাও।
রথযাত্রার শেষে ISCKON আগরতলা ওইখানে মহাপ্রসাদের একটা ব্যবস্থা করেছিল, যেটা হলো পূর্বাশা প্রাঙ্গণে। আর এখানে অনেক লোকের সমাবেশ ছিল। আর আশা রাখছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।